আমি আমার ফ্যামিলি নিয়ে নাটক দেখি, আমি জানি না যারা বিপ ইউজ করে ওনাদের ফ্যামিলির সাথে নাটক দেখে কিনা। বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ ভাই, বিশ্বাস করেন আঞ্চলিক ভাষার মতো রসবোধ আর পৃথিবীতে কোথাও নাই। আমি আর্টিস্ট, আমার জায়গাটা আমি টাইমলি সেটে যাব, তাহলে টোটাল জিনিসটাই আমার ঠিক হয়ে যাবে। আমি কোনো বিপের পক্ষে না, আমি জীবনে কোনো সময় বিপ দেই নাই আমার নাটকে। এখন আমি আরেকজনের দোষ দিয়ে আমি সেটে যাচ্ছি দুইটার পরে, ইন্ডাস্ট্রি শেষ হবে কি করে? ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি জায়গায় থাকবে, আমি চলে যাবো, আমার জায়গায় একজন আসবে। আর কি কমেডির পিছনে যে আসলে একটা হোমওয়ার্ক আছে, এখানে আমাদের একটু কম বলে কিনা এরকম হয় কিনা। পার্টিসিপেন্ট তো এখানকারই, আমরাই তো ওখানে হচ্ছে ভালো, এখানে পাচ্ছি না কেন? আমার মতোই আমি বিশ্বাস করতে চাই আমার মতো আরো হাজার হাজার পারফরমেন্স আছে বাংলাদেশে, পারফর্মার আছে, ওরা কলকাতায় গেলে ভালো করছে, এখানে পাচ্ছে না কেন? মানে আমি কি করে কমেডিটা করতে হবে, মানে কি ডায়লগটা দিতে হবে, কোন পাঁচ লাইনটা মারতে হবে, ডুয়েল মিনিং থাকতে হবে অবশ্যই, একদিকে যাওয়া যাবে না, একদিকে গেলে জিনিসটা শুনতে খারাপ লাগবে, এই অনেক কিছু আমাদেরকে শেখানো হতো আর কি। নাটকের বাজেট আলটিমেটলি বাড়ছে, জি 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 আলহামদুলিল্লাহ বাড়ছে। কারণ হচ্ছে কি, যখন আপনার আমাদের এখানে তো দিন শেষে প্রডিউসাররা মেন, সব কিছু শেষে প্রডিউসাররা যখন গল্প দেখেন, ওনার টাকা যখন রিটার্ন আসে, তখন ওনারা বাজেট মানে দিচ্ছে, ভালো গল্পে বাজেট দিচ্ছে। আমি বলবো না বাজেট হচ্ছে না, দিচ্ছে। একটা গ্রুপ যাবে, আরেকটা গ্রুপ আসবে, ইন্ডাস্ট্রি শেষ হবে কি করে? ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি জায়গায় থাকবে, আমি চলে যাবো, আমার জায়গায় একজন আসবে হয়তো, এটাই তো নিয়ম। আমি তো সবসময় থাকবো না। আমি কোনো বিপের পক্ষে না, আমি জীবনে কোনো সময় বিপ দেই নাই আমার নাটকে। আর কারো যদি বিপ আমার কানে লাগে, আমি আমার ফ্যামিলি নিয়ে নাটক দেখি, আমি জানি না যারা বিপ ইউজ করে ওনাদের ফ্যামিলির সাথে নাটক দেখে কিনা, বা ওনারা ফ্যামিলি কোনো প্রশ্ন করে কিনা ওনাদেরকে যে তোমরা এসব ইউজ করো কেন। আমি বরাবরই এই আজে বাজে শব্দ ব্যবহারের বিপক্ষে। আমি চাই আগামী বাংলাদেশে এটাকে আপনারা ভালো করে তুলে ধরবেন দর্শকদের কাছে, যে সমসাময়িক মজার জন্য, ফানের জন্য অনেকে আমরা যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করি নাটকে, এটার ঘোর বিরোধী আমি শুরু থেকে ছিলাম, এখনও আছি। সো এগুলো যখন চলে যাবে সুন্দর নাটক আসবে। বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ ভাই, বিশ্বাস করেন আঞ্চলিক ভাষার মতো রসবোধ আর পৃথিবীতে কোথাও নাই, শুধু যদি আমরা স্ল্যাংগুলো বাদ দিয়ে দিই। আমি ওইভাবে বলতে চাই, আমি বলি সব জায়গায় ডিস্টার্ব আছে, আমাদের নাটকে না সব জায়গায় ডিস্টার্ব আছে, এই ডিস্টার্ব কম বেশি, ওটাকে সরাইয়া আমরাই আগাবো। ধরেন প্রডিউসারে যদি বাজেটটা ঠিকঠাক মতো দেয়, আমি যদি ঠিক মতো সময় মতো কাজে যাই, ডিরেক্টররা যদি ঠিকঠাক মতো কাজ করেন, সবার কন্ট্রিবিউশনে আসলে ভালো জিনিস হয়। এখন আমি আরেকজনের দোষ দিয়ে আমি সেটে যাচ্ছি দুইটার পরে, আমি আর্টিস্ট, আমি দুইটার পরে সেটে যাচ্ছি, আমি তার চারটা পর্যন্ত শুটিং করতেছি, আমি মেইন আর্টিস্ট, আমার যে কো আর্টিস্ট আছে ওদের কথা আমি ভাবি একবারও। আমাদের ইন্ডাস্ট্রিতে আমি তো এখন না বলেও পারছি না, আমার অনেক কো আর্টিস্ট আছেন, ওনারা দুইটার আগে সেটে যেতে পারেন না, ওনার জন্য পুরো ইন্ডাস্ট্রিতে ঝামেলা পড়ে। আমি আর আমার হিরোইন, আমরা দুইজন মেইন আর্টিস্ট। আমার কো আর্টিস্ট আছে না, ও তো গতকালকে আমার সেট থেকে যদি 4টার সময় রাতের 4টায় বাসায় যায়, আগামীকালকে 10টায় যেতে হবে বাসায় আরেকজনের সেটে, ও যাবে কি করে? আমি তো আরাম করে শুটিং করে এনজয় করে চলে আসলাম। আমাদের টাইমিংটা ঠিক করতে হবে সবার আগে, আমাদের আর্টিস্টদের। আমার মতে হচ্ছে আমি আর্টিস্ট, আমি আমার কথা বলি। হ্যাঁ, আমি আর নেতার জায়গায় কখনোই ছিলাম না রে ভাই। আমি আমার সহকর্মীদের একটা দুঃখ আমি খুব বুঝছি কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরেই, এটার আগেও, যে আমার একটা জায়গায় মনে হয়েছে আমি আর্টিস্ট, আমার জায়গাটা আমি মুশকিল।
মানে নাটকের মা বাবারাও ঠিক করে নায়করা।
হ্যাঁ, এটাও একটা ভালো প্রশ্ন করছেন, অনেক সময় করতে হয়, করে, এবং তো আমিও করি।
বাস্তব কথা যেটা, এটার অনেক বড় ব্যাখ্যা আছে তো, মানে এখন এটা এভাবে কীভাবে দেবো জানি না, আপনি বললেন বলে আমি অস্বীকার করতে পারি নাই। আমার এই বাবা লাগবে, ও বাবা লাগবে। কারণ হচ্ছে যখন আমরা স্ক্রিনে দেখি যে ওনাদের কাস্টিংয়ের অনেক টাকা পয়সার ব্যাপার আছে, তো একটা ভালো কাস্টিং নিতে গেলে টাকা বেশি দিতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রডিউসার বা ডিরেক্টর একটু এরা অভিনয় কম জানে বা অভিনয় কম জানে বললে ভুল হবে, মানে আরেকজনকে কাস্টিং করছে যেটা হয়তো ভালো লাগছে না প্রোডাকশনটার জন্য, তখন হয়তো গিয়ে আমি সাজেস্ট করি হয়তো যে আচ্ছা অমুক না অমুক কেমন হয়, ভালো হয় কিনা, that's it, এটুকু।